হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আজকে আমার ফ্রেন্ডকে নিয়ে ভিডিও করতেছি। ও আর আমি আগে এক কোম্পানিতে ছিলাম, তো আমার কোম্পানি থেকে চলে গেছে, এখন অন্য কোম্পানিতে আসছে। তো অন্য কি কোম্পানিতে আসছে এবং বাংলাদেশে কেমন টাকা পাঠায় এ নিয়ে আজকের ভিডিওটি করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। তো সর্বপ্রথমে তোমার নাম কি দর্শকদের বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম খান বিপুল। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার বন্ধু একই কোম্পানিতে ছিলাম, অনেক দিন পরে দেখা, তো অনেক দিন পরে দেখা হয়ে ভালো লাগলো। তো আমি আগে একই কোম্পানিতে ছিলাম, এখন আরেকটা কোম্পানিতে গেছি। তো কোম্পানি আলহামদুলিল্লাহ ভালো, রেনোভেশনের কাজ, তো কাজগুলাও ভালো।
এখন কি? হ্যাঁ
আমাদের কোম্পানির রুলস সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো, ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা সিঙ্গাপুর আসবেন, আপনারা কোম্পানি দেখে শুনে যে এজেন্সির মাধ্যমে আসেন, যার মাধ্যমে আসেন, কোম্পানিটা দেখে আসবেন। আর কোম্পানির কাজ, অপর টাইম, হলিডে কাজ আছে কি না আছে নাই, এগুলা আপনারা সব কিছু যাচাই বাছাই করে আসবেন। আর সিঙ্গাপুর আসার আগে আপনারা একটা জিনিস সতর্ক থাকবেন, সিঙ্গাপুরের নিয়ম নিয়ম আইন এই জিনিসটা আমরা সবাই মানার জন্য চেষ্টা করি এবং কি মানতে হবেই। সিঙ্গাপুরের নিয়মটা একটু অন্যরকম, বাংলাদেশের মতো না। তো আমরা সবাই সিঙ্গাপুর যারা বিশেষ করে নতুন আসবো, সিঙ্গাপুরের নিয়ম আইন মেনে এবং কি শিখে আসবো। তো সবাইকে ধন্যবাদ।
আচ্ছা দাঁড়াও, শেষ হয়নি। তো তুমি এখন যে রেনোভেশন কোম্পানিতে আসছো, এটার মধ্যে স্যালারি কেমন টাকা আসে এটা বলবা। আর তুমি বাংলাদেশের মধ্যে টোটালি আইসা তোমার আগের কোম্পানিতে এবং এই কোম্পানি টোটালি বাংলাদেশের মধ্যে কত টাকা পাঠাইছো এবং যে টাকা পাঠাইছো তোমার কি যে টাকা খরচ হয়েছে এই টাকা উঠছে কিনা,
না, আমি টাকা পাঠাইছি আলহামদুলিল্লাহ ভালোই টাকা পাঠাইছি, টাকা তো হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই, এটা আমার না বলাই ভালো। তো টাকা হয়েছে আলহামদুলিল্লাহ, আমি যা কামাইছি হ্যাঁ হয়েছে আলহামদুলিল্লাহ, সমস্যা নাই।
ওইটা বলছে আর কি।
তো সব মিলে সিঙ্গাপুর আসলে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে অবশ্যই সফলতা আপনারা অর্জন করতে পারবেন। সো আপনারা যাই করেন পরিশ্রম করতে হবে, এই চিন্তা ভাবনা নিয়ে সিঙ্গাপুর আসবেন।
আচ্ছা, গার্ডেন গার্ডেন সম্পর্কে তো আমার অনেক ভিডিও আছে, আমার দর্শকেরা জানে। তো রেনোভেশন কোম্পানি এটার কাজটা কি, এটা একটু যদি বলতা বলতা।
না, এটা কনস্ট্রাকশন সাইটে একজন এক রকম কাজ করে। তো রেনোভেশন বিষয় হলো এখানে কোম্পানি একটা হাউস নেয়, হাউসে যত কাজ আছে সব কিছু রেনোভেশন করে। তো মেন কন প্রজেক্ট নেয়, প্রজেক্ট নিয়ে একটা হাউস কমপ্লিট করা পর্যন্ত সব কাজ করে।
রেনোভেশন কোম্পানি হচ্ছে আপনি যেমন ধরেন কি কয়, একটা প্রজেক্ট করলো, একটা বাসা করলো, এই বাসার মধ্যে যেমন ধরেন সব কাজই করে আর কি, এটা টুকটাক কাজ করে। যেমন ধরেন একটা টয়লেট করলো, এই টয়লেটটা চয়েস ছিল না, এটা ভাঙ্গে আবার নতুন করে করে বা কালার করে, এইসব কাজই তো। হ্যাঁ
না, এটা মূলত নতুন হাউস এবং কি ফুল বাড়ি অনারের চুজ মতো নতুন করে কইরা নাই।
ওকে, মানে যে মালিকটা আছে, মালিকের ধরেন এই ডিজাইনটা চয়েস হয় নাই, অন্য ডিজাইনে করবে, ওরা পরে ওই ডিজাইনটা করে দেয় মালিকের চয়েস অনুযায়ী। এটা হচ্ছে রেনোভেশন কোম্পানি। তো এই কোম্পানি সব মিলিয়ে দিলে একবারে খারাপ না, ভালোই আছে। তো রেনোভেশন কোম্পানিতে আসলে কি কোম্পানি পারমিশন দেয় স্কেল করার লাগা?
না, এটা কনস্ট্রাকশন ছাড়া কোনো লোক আসতে পারবে না, কনস্ট্রাকশন ওয়ার্কার আসতে হবে এখানে।
পারমিশন দেয় না? হ্যাঁ,
না না, এখানে কনস্ট্রাকশন ছাড়া কোনো লোক আসতে পারবেন না। এখানে পারমিশন না পারমিশন এখানে কোনো ইস্যু না। আসলে স্কিল, না না, এখানে স্কিলের লোক আসে, স্কিল ছাড়া এলাও না।
আনস্কেলের লোক আনে এখানে, সব আনস্ সরি স্কিলের লোক আসে, আনস্কেলের কোনো লোক আসে না। তো আপনারা যারাই আসবেন ভালো একটা কোম্পানিতে আসবেন। এখন যারা সিঙ্গাপুরে আনস্কেলে আসতেছে ওরা কি করবে? সিঙ্গাপুরে আসে স্কিল করার পারমিশন দিবে? এখন কি মনে করো তুমি?
এখানে আমার আইডিয়া এত বেশি নাই, তারপরেও যতটুকু আমি জানি, তো স্কিলে আসলে এখানে আমার হয়তো বা আশেপাশে শোনা কথা বা আমি যতদূর জানি, তো স্কিলে আনস্কিলে আসলে স্কিল করতে গেলে আপনার মাস্ট একটা মাথায় রাখতে হইব যে আপনি কনস্ট্রাকশন একটা সাইটে আসতে হইব।
মনে হয় না যে দিবে। হ্যাঁ,
তো বসের সাথে কন্ট্যাক্ট থাকবো, এক বছর পরে আপনার পারমিশন লেটার দিবে। যদি বসের কনস্ট্রাকশন সাইট দেখায় পারমিশন লেটার দেয়, তাহলে আপনি স্কেল করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আপনারা যখন আসবেন মাস্ট মাথায় রাখতে হবে আপনি এক বছর পর আপনি স্কেল করতে পারবেন, কিন্তু আপনার কনস্ট্রাকশন সাইট দেখাইতে হবে বসের।
ওকে গাইস, যাই হোক ভিডিওটা লম্বা হয়ে যেতেছে, আর বেশি লম্বা করবো না। আপনারা যারা সিঙ্গাপুরে আসবেন একটু বুঝে শুনে ভালো একটা কোম্পানিতে আসার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট এমন ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আমাদের জন্য দোয়া করবেন।
আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।